ব্রাহ্মণবাড়িয়াতে স্বামী অরুণ মিয়ার সাথে জমি জায়গা টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে স্ত্রী মোমেনা বেগমের। কথা কাটাকাটির এক পর্যায়ে স্ত্রী মোমেনা বেগম রেগে মেগে বাসায় থাকা শাবল দিয়ে সেই স্বামীর মাথায় আঘাত করে। স্বামী সেখানেই ছটফট করতে করতে মারা যায়। এখন স্বামী যেহেতু মারা গিয়েছে, তার লাশটা গুম করার জন্য সেই ভয়ঙ্কর মানুষরূপী এই মোমেনা বেগম তার স্বামীর লাশ একে একে নয় টুকরো করে। বুঝতে পারছেন, শরীরটা কেটে নয় টুকরো করে এবং বাসায় থাকা পলিথিন দিয়ে সেই প্রত্যেকটা টুকরার সাথে ইট বেঁধে পাশে একটা সেপটিক ট্যাঙ্ক ছিল, সেই সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয় এবং পরবর্তীতে নাটক সাজায় তার স্বামী নিখোঁজ হয়ে গেছে। এলাকাতে বলতে থাকে যে আমার স্বামী নিখোঁজ, আমরা খুঁজে পাচ্ছি না চার দিন ধরে, দয়া করে আপনারা খোঁজার ব্যবস্থা করুন। দর্শক মণ্ডলী, পুলিশের হাতে ধরা খেয়েছে সেই মোমেনা বেগম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে, কতটা হিংস্র হতে পারে, কতটা বড় বড় হতে পারে, তার ছোট্ট একটা নমুনা আজকের ভিডিওতে দেখবেন। স্বামী স্ত্রী বাসায় তাদের টাকা পয়সা এবং জমি জায়গা নিয়ে বিভিন্ন সময় তাদের ভিতরে কলহ লেগেছিল। স্বামী আপনারা দেখতে পাচ্ছেন অরুণ মিয়া, তার বয়স কিন্তু সত্তর বছর, এক প্রকার তার এক পা কবরে চলে গেছে। এই অরুণ মিয়ার সাথে তার স্ত্রী মোমেনা বেগম, ছবি দেখতে পাচ্ছেন, দেখে তো আমার নিজেরই ভয় লাগছে। এই মোমেনা বেগমের সাথে ঝগড়াঝাটি হয়, বিভিন্ন সময় পারিবারিক কলহ হয় এবং সর্বশেষ যেটা হয়েছিল মূলত টাকা পয়সা এবং জমি জায়গা নিয়ে তাদের ভাগ বাটোয়ারা করতে হবে, এইটা নিয়ে ঝগড়া হয়েছিল। রাগে মাগে সেই মোমেনা খাতুন তার বাসা থেকে বের হয়ে গেছিল, কিন্তু পরক্ষণে আবার বাসায় ফিরে ফেরত আসছিল। এসে কি করেছে, তার স্বামীকে শাবল ছিল, শাবল দিয়ে দিয়েছে এক মাথায় বাড়ি, এত জোরে আঘাত করছে স্বামী সেখানে ছটফট করতে করতে, বয়স তো অনেক, মারা গেছে। কি করবে এবার, লাশ গুম করতে হবে। লাশ এমন ভাবে গুম করতে হবে যেন কেউ টের না পায়। বাসায় ছিল চাপাতি, ছুরি, বটি, এটা দিয়ে সেই স্বামীর লাশ একে একে নয়টা টুকরা করে, নয় টুকরা করে। বাসায় থাকা পলিথিন দিয়ে সেই টুকরো কিন্তু লাশগুলা কিভাবে এবার সারাবে, মানে লুকায় রাখবে, পলিথিনে পেঁচায় পেঁচিয়ে পাশে একটা সেপটিক ট্যাঙ্ক ছিল, সেই সেপটিক ট্যাঙ্কের আবার ঢাকনা ছিল। সে কি করছিল, যে শাবল দিয়ে স্বামীকে হত্যা করেছে সেই শাবল নিয়ে সেই সেপটিক ট্যাঙ্কের কাছে যায়, যে শাবল দিয়ে সেপটিক ট্যাঙ্কের তালা খুলে সেই সেপটিক ট্যাঙ্কের ভিতরে একে একে নয় টুকরো লাশ ইট বেঁধে ফেলে দেয়। পরবর্তীতে এবার বাসায় এসে এলাকাবাসীকে বলতে থাকে যে আমার স্বামীকে আমি খুঁজে পাচ্ছি না, নিখোঁজ আছে। ঘটনাটি মূলত ঘটেছে গত সাতাশে সেপ্টেম্বর তারিখে শুক্রবার। চার দিন ধরে প্রচার করে বেড়াচ্ছে যে তার স্বামী নিখোঁজ। পরবর্তীতে পুলিশে এই যে যাকে হত্যা করেছে অরুণ মিয়া, তার ছেলে থানাতে যে একটা মামলা করে বা সাধারণ ডায়েরি করে যে নিখোঁজ হয়েছে। পুলিশ তদন্ত করতে যেয়ে এই মোমেনা বেগমের কাছে জিজ্ঞাসাবাদ করে, এক পর্যায়ে তার কথা সন্দেহ হলে তাকে আরো বেশি জিজ্ঞাসাবাদ করে, এক পর্যায়ে সে স্বীকার করে দেয় হ্যাঁ তার স্বামীকে সে হত্যা করলো। দর্শক মণ্ডলী, পুলিশ কি বলে চলুন আমরা একটু শুনে আসি।
গতকালকে সন্ধ্যায় তারা খবর পায় ওই ভিকটিমের পাশের একটা সেপটিক ট্যাঙ্কে একটা খণ্ড বিখণ্ড লাশ কতগুলো পলিথিনে দেখা যাচ্ছে, এই জন্য একটা আলামত দেখা যাচ্ছে। তাৎক্ষণিকভাবে পুলিশ সেখানে যায় এবং গিয়ে দেখে যে সত্য সত্যই সেখানে নয়টা পলিথিনের ব্যাগের মধ্যে কতগুলো লাশের টুকরা, সেগুলো তারা উদ্ধার করে নিয়ে আসে এবং নিবিড় তদন্তের মাধ্যমে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে পুলিশ বিষয়টা উদ্ঘাটন করতে সমর্থ হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা হত্যাকাণ্ডের তাদের যে দায় সেটা স্বীকার করেছে এবং।
দশটার দিকে আর কি। তো তখন ওই যে ডিজিজড সে ওই বাসায় ছিল এবং দুজনের মধ্যে কথা কাটা কথা কাটাকাটি হয়। স্যার যেটা বললেন জমি সংক্রান্ত এবং যে তাদের যে টাকা পয়সা, যে বিদেশ যে ছেলেটা মারা গেছে তাদের মধ্যে যে কম বেশি নিয়ে একটা ঝামেলা ছিল সেটা নিয়ে। তো তখন কথা কাটাকাটি এক পর্যায়ে এই মোমেনা রাগ করে ঘর থেকে বের হয়ে যায়। বের হয়ে আবার চিন্তা করে যে এর সাথে ঝামেলা হয়ে গেছে, এর সাথে সংসার করে শেষ করতে হবে, মানে এটা চিন্তা করে একটা শাবল পাই ঘরের মধ্যে, আবার ঘরে ঢুকে একটু পরে ঘরে শাবল দিয়ে আবার মাথার মধ্যে বাড়ি মারে ওই বৃদ্ধা যে মারা গেছে আর কি, অরুণ মিয়া। তখন সে পড়ে যায়, মারা যায়। মারা যাওয়ার পরে ওইখানে একটা টাকশাল ছিল ওনার ঘরে, সেই টাকশাল দিয়ে ওই লাশটাকে খন্ড খন্ড করে খন্ড মানে ঘরের মধ্যে কিছু পলিথিন ছিল, সেই পলিথিনের মধ্যে সে এটা প্যাকেজ করে আর কি। প্যাকেজ করে পার্শ্ববর্তী যে শরীফ মোমিন মিয়ার ইয়ে একটা সেফটি ট্যাঙ্ক, সেটা আর কি শাবল দিয়ে ওখানে লাগানো ছিল তালার মতো, সেটা খুলে ওর মধ্যে ফেলে দেয়।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ কথা শুনলেন। এখন এই মহিলাকে কি করা উচিত অবশ্য কমেন্টে লিখবেন। এমন হিংস্র, জঘন্য, বর্বর এবং নির্মম মহিলা আমরা এই সমাজে আর দেখতে চাই না। স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা, গন্ডগোল, ফ্যাসাদ এগুলো থাকবেই, না হলে আবার সেটা কিসের সংসার? কিন্তু তার জন্য স্বামীকে এভাবে মেরে টুকরো টুকরো করে লাশ ফেলে দিবে, এত হিংস্র হওয়া উচিত না। আর যারা এটা করবে তাদের অবশ্যই শাস্তি দিতে হবে। দর্শক মণ্ডলী, সর্বশেষ তথ্য মতে এই মোমেনা বেগম, তার ছেলে রাসেল এবং তার মেয়ে লাকি তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। আমরা দ্রুত এই ঘটনার তদন্ত সাপেক্ষে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। আপনারাও কি জানান অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।